আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য শীতের আগাম প্রস্তুতি নিয়ে, অর্থাৎ কী কী সতর্কতাগুলো আমাদের অবলম্বন করা জরুরি বা কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, খুঁটিনাটি সবগুলো বিষয় ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো সেজন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে ঠিকমতো সবগুলো বিষয় আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা যারা পশু পাখি পালন করে থাকি তারা প্রায় সবাই জানি, বা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি তারা প্রায় সবাই জানি যে শীতকালে কিন্তু রোগটা একটু আসলে বেশি ছড়ায়, অর্থাৎ পশু পাখিতে আপনার রোগ বালাই কিন্তু একটু বেশি পরিমাণেই ছড়ায় এবং এমন পর্যায়ে যায় যে আপনার পোষা প্রাণীগুলো বাঁচানোই দায় হয়ে যায়। তো এই বিষয়গুলো আমাদের একটু নজরে না রাখলে দেখা যাচ্ছে যে আমাদের যে ছোটো ফার্মগুলো রয়েছে বা ছোটো শখের খামারগুলো রয়েছে সেগুলো কিন্তু বিপদের সম্মুখীন হয়ে যাবে। তো এই জন্য আমরা আজকে জানব কী কী বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো প্রথমত আমি যদি বলি, এই শীতের সময় কিন্তু রানীক্ষেত রোগটা অনেক হারে বৃদ্ধি পায়। যারা আমরা মুরগি পালন করি তারা অনেকেই দেখছি যে যদি রানীক্ষেত রোগ একবার আপনার খামারে প্রবেশ করে তাহলে কিন্তু আপনার খামারটা একবারে নিশ্চিহ্ন করে দিয়ে চলে যাবে, অর্থাৎ আপনার খামারে একটি মুরগিও বেঁচে থাকবে না, এমন একটা পরিবেশ চলে আসবে কিন্তু। তো এজন্য আমরা যারা খামারে এখনও ভ্যাকসিন করে নাই, মুরগিতে যারা এখনও ভ্যাকসিন দেয়নি রানীক্ষেতের, তারা এই সুযোগটা কাজে লাগিয়ে এই শীতের আগাম মুহূর্তে ভ্যাকসিনটা দিয়ে আমরা কিন্তু সেই কাজটা করে ফেলতে পারি। এতে করে আমাদের মুরগিগুলো একটা ঝুঁকি থেকে রেহাই পাবে। অর্থাৎ আপনি যদি রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে এটা যদি দেন তাহলে কিন্তু অনেকটা ঝুঁকি আপনি রেহাই পাবেন। এজন্য আপনাকে অবশ্যই রানীক্ষেত ভ্যাকসিনটা দিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার মুরগিগুলো চুনা পায়খানা করতেছে বা শ্বাস প্রশ্বাস আপনার আর কি আপনার চোখ মুখ ফুলে গেছে। তো এইগুলো বিষয় আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝবেন যে আপনার মুরগিটা কিন্তু রানীক্ষেতে অলরেডি আক্রান্ত হয়ে গেছে। তো কম থাকার উপরে আপনি যদি সঠিক মেডিসিন ব্যবহার করে আপনার মুরগিগুলো বা পোষা প্রাণীগুলো যদি একটু চিকিৎসা করান তাহলে অবশ্যই দেখবেন সুস্থ হয়ে আসবে। এজন্য এই সময় যদি আপনার মুরগিগুলো যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে খুব দ্রুত সম্ভব আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। এতে করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি যদি চিকিৎসা করেন ইনশাল্লাহ আপনার মুরগিগুলো খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। আর যারা আমরা কোয়েল পাখি পালন করি তাদেরকেও কিন্তু এ বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ এই কোয়েল পাখিকে কিন্তু যদি একবার রানীক্ষেতে আক্রান্ত করে তাহলে কিন্তু একবারে নিশ্চিহ্ন করে দিয়ে চলে যাবে। তো এর জন্য আপনাদের অবশ্যই কোয়েল পাখিকেও রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়া উচিত। অবশ্য কোয়েল পাখিকে আপনার তেমন আকারে সেরকম কোনো রোগ আক্রান্ত করে না, তবে রানীক্ষেত রোগটা অত্যন্ত মারাত্মকভাবে আক্রান্ত করে। এর জন্য আমরা অবশ্যই এই রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে রাখবো। আর সবথেকে বড় কথা আমি যদি বলি, আপনার এই শীতের মুহূর্তে আপনি যদি কৃমির ডোজটা না করা থাকেন তাহলে কৃমির ডোজটা করায় নেবেন। কেননা আপনি যদি কৃমির ডোজ না করে ভ্যাকসিনটা দেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কাজটা আপনি সঠিকভাবে পাবেন না। তো এই জন্য অবশ্যই আপনি কৃমির ডোজটা করায় নিয়ে তারপরে ভ্যাকসিনটা দিবেন, এতে করে আপনি রেজাল্টটা খুব একটা ভালো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনি যদি অনেক সময় ভিটামিনের ঘাটতি হয়, তো এই ভিটামিনগুলোর জন্য আপনাদের অবশ্যই কিছু কিছু ভিটামিন, মাল্টিভিটামিন এগুলো মুরগিগুলোকে দিতে হবে। আর শীতের সময় তাদের একটু চাহিদাটা বেশি থাকে এবং খাবারের মানটাও অনেক ভালো দিতে হবে, যাতে খাবার আপনি পরিমাণে কম না দেন বা লুজ খাবার, অর্থাৎ আপনার কম মূল্যের খাবার যেগুলো আপনার তাদের খাবারের উপাদানগুলো খুব কম, আদর্শ খাবার বলা যায় না, তো এই ধরনের খাবার তাদেরকে অবশ্যই দেওয়া থেকে বিরত থাকবেন। এতে করে আপনার মুরগিগুলো অনেক সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেক বৃদ্ধি পাবে। তো শীতের সময় এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় যদি বলি, আপনার মুরগিগুলো বা কোয়েল যেটাই বলেন, আপনার এই পশু প্রাণীগুলো যেন ঠান্ডাতে আক্রান্ত না হয় এই বিষয়টা অবশ্যই নজরদারি রাখবেন। আর যদি সম্ভব হয় যে আপনি যে লাল বাল্বটা আছে যেটা তাপ সৃষ্টি করে, এই বাল্বটা আপনি লাগিয়ে দিতে পারেন। এতে করে আপনার খামারে তাপ উৎপন্ন হবে এবং তারা ঠান্ডা লাগার হাত থেকে রেহাই পাবে। তো এখন যেহেতু শীতের আগাম মুহূর্ত, তো একটু দেখে শুনেই আপনার বাল্বগুলো ব্যবহার করবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকটা হিট বেড়ে গেছে, এক্ষেত্রে আরও আপনার হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ হিটে অতিরিক্ত হিটে আপনার ঠান্ডা লেগে যেতে পারে। তো এই বিষয়গুলো একটু নজরদারি রাখবেন। আর শীতের সময় অবশ্যই আপনার বাল্বটা ব্যবহার করতে হবে, যে লাল বাল্বটা আছে। তো এই বিষয়গুলো আপনারা যদি খেয়াল রাখেন, ইনশাল্লাহ আপনার খামারে কোনো রোগ স্থায়ী হতে পারবে না বেশি দিন। আর যে রোগটাই যদি কোনো সময় যে রোগটাই আসুক, আপনি যদি তৎক্ষণাৎ চিকিৎসা করেন তাহলে কিন্তু আমার অর্থাৎ আপনার খামার সবসময় কিন্তু একটা সুস্থ পরিবেশে থাকতে পারবে এবং আপনি ফলাফলটাও খুব ভালো পাবেন, অর্থাৎ আপনার সফলতাটাও আসলে এভাবেই আসে আপনি যদি নজরদারি আপনার খামারটা রাখেন। তো এই ছিল আমার ছোটোখাটো কিছু কথা যেগুলো আমি আজকে এই ভিডিওতে জানালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এ ধরনের নতুন নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে পারেন। তো চলুন আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।